আর হ্যাঁ, শফিক কিন্তু একা জেলে নেই, শফিকের বউ তারা নামে ওই মেয়েটাও জেলে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো সব কেউ কমেন্টে বলছে কি শফিককে ছাড়া হয়ে গেছে নাকি? তো আসলে এখনও শফিককে ছাড়েনি, তো তার জন্য বর্ষা ভিডিও বানাচ্ছে। কি বলছে তোমরা ধ্যান দিয়ে শোনো আর কমেন্টে জানাও।
আর হ্যাঁ, শফিক কিন্তু একা জেলে নেই, শফিকের বউ তারা নামে ওই মেয়েটাও জেলে আছে। আর হ্যাঁ বন্ধুরা, শফিককে 5 তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় শফিককে 5 তারিখে ছাড়েনি। আর হ্যাঁ, সামনে শফিকের একটা ডেট দিয়েছে, দেখাই যাক ওই ডেটে শফিক ছাড়া পায় কি না। আর হ্যাঁ বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেকেই শফিকের নামে ভিডিও করে ছাড়ছে যে শফিক জেল থেকে ছাড়া পেয়ে গেছে। এই কথাগুলো একদম ফেক। শফিক এখনো জেল থেকে ছাড়া পায়নি, তবে ও টাইম দিয়েছে, ডেট দিয়েছে, সেই ডেটে দেখা যাক শফিক ছাড়া পায় কি না। শফিকের ইনস্টাগ্রামে একটা ভিডিও পোস্ট হয়েছে, ওটা শফিক ছাড়েনি, শফিকের একটা ফ্রেন্ড ছেড়েছে। অনেকেই কমেন্ট করছে যে শফিক ভিডিও ছেড়েছে, ওটা শফিক ছাড়েনি, শফিকের একটা ফ্রেন্ড, ওর কাছে ওই আইডিটা আছে, দিয়ে ও ছেড়েছে। শফিক এখনো জেলেই আছে, ও এখনো ছাড়া পায়নি। আশা করছি ও অল্প দিনের মধ্যেই জেল থেকে ছাড়া পেয়ে যাবে।
গাইস, শফিকের একটা ভিডিও ছেড়েছে শফিকের আইডি থেকে। তো এটা শফিক ছাড়েনি, শফিকের বন্ধু ছেড়েছে। তো সব কেউ বিশ্বাস করছে কি শফিককে ছেড়ে দিয়েছে নাকি। তো আসলে এখনও শফিককে ছাড়া হয়নি। তো যখন শফিককে ছাড়বে আমি ভিডিও বানিয়ে তোমরাকে জানিয়ে দেবো। আর তোমরা শফিককে দেখতে চাও ছাড়া হবে কি হবে না, তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের কাছে ভিডিও চলে যাবে। আর তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দাও ভিডিওটা, তোমার বন্ধুরাও জানতে পারুক যে হ্যাঁ শফিককে ছেড়ে দিয়েছি কি ছাড়েনি।